লিখিত গ্যারান্টি দিয়ে থাকি তিরিশ বছর, যদি বাঁকা হয়ে যায়, গুনে খায়া ফেলায়, দরজা চেঞ্জ করে দেবো। এটা মেহগনি কাঠের ডিপ পাল্লা, সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা। এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হলো বেডরুমের, এটা তিন ফিটের, এটা আপনার ছয় হাজার টাকা। এই পাল্লাগুলো নিতে পারবো আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা বারান্দার জন্য। এটা হলো আকাশমণি কাঠের। আর এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে সাড়ে তিন ফিটের জন্য মাত্র নয় হাজার টাকা। এটা আপনার মেইন গেটের জন্য। এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমি কিন্তু আজকে চলে এসেছি আব্দুল্লাহ ডোর সেন্টারে। যারা কম প্রাইজে ভালো মানের দরজা নিতে চান তাদের জন্য কিন্তু আজকে ভালো একটা সন্ধান দিব। আজকে কিন্তু সব মেহগনি কাঠের দরজা দেখাবো। আর যারা আপনারা এখানে সরাসরি আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেয়, এটা হচ্ছে বসিলা ব্রিজের ঠিক নিচে, মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার দেখতে পাচ্ছেন এখানে। আর ভাইয়াদের কাছ থেকে নিতে হলে কিন্তু অবশ্যই আপনাদের কিছু না কিছু অ্যাডভান্স করতে হবে, কারণ আপনাদের জন্য একটা দরজা তারা তৈরি করবে। আপনারা যদি অ্যাডভান্স না করেন তাহলে কিন্তু আসলে তৈরি করা যায় না দরজাটা। সেই বিষয়টা একটু আপনারা ফোন দেওয়ার পরে মাথায় রাখবেন অ্যাডভান্সের বিষয়টা। আর আগে কিন্তু এই দরজা কিন্তু ডেলিভারি হতে হচ্ছে জেলা পর্যায়ে, এখন কিন্তু আপনারা থানা পর্যায়ে ডেলিভারি নিতে পারবেন, তাও সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। আমরা কিন্তু এখন একটু কথা বলবো আব্দুল্লাহ ডোরের ওনারের সাথে, রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রুবেল ভাই, প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে অনলাইনে মাল ডেলিভারি দেন।
বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে আগে ছিল ডেলিভারি চার্জ ফ্রি, এখন বাংলাদেশের চৌষট্টি জেলারই আপনার যত থানা আছে সকল থানায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
হুম হুম। আচ্ছা, আপনাদের দরজা অর্ডার করার পরে সীমিত কিছু টাকা দিলে আপনার মাল রেডি করবেন, দেন টাকা।
জি, তাও বেশি কিছু না, আপনার মাত্র পাঁচশো আর এক হাজার টাকা এই।
হ্যাঁ হ্যাঁ, মানে এত কম প্রাইস কি জন্য নিতেছে? আপনারা যাতে বিশ্বাস, মানে ভাইয়া যাতে কাজটা শুরু করতে পারে। আপনি মুখ দিয়ে বললেন ভাইয়া আসলে কাজটা শুরু করতে পারবে না, তো নেওয়ার পরে বাকি টাকাটা দিতেই হবে না।
জি, তারপরে যদি আপনার মনে করে কাস্টমার কথা আর কাজের সাথে মালের সাথে মিল নাই, ওই ওই ক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিস থেকে মাল রিসিভ করতে হবে না, অ্যাডভান্সের টাকা ওখান থেকে নিয়ে যাবে।
আর যদি ব্যাক করতে সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, মানে এই সুযোগটাও রাখা হয়েছে। সো আপনারা কিন্তু বিশ্বস্ততার সাথে খুবই অল্প পরিমাণ টাকা অ্যাডভান্স করতে পারেন। আচ্ছা, আমরা আজকে কোন দরজা থেকে শুরু করবো ভাই?
কম দামে দিয়ে শুরু করি, কারণ কম দামি দরজাগুলো বেশি চলে। অনেক সময় কাস্টমার বাড়ি করতে করতে টাকা সংকট হয়ে যায়, তখন এই দরজাগুলো দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মেহগনি কাঠের ডিপ পাল্লা, সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা। এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, এরকম নকশা সহ।
চার হাজার পাঁচশো।
আর যদি এটা আড়াই ফিটের হয় তাহলে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা, তার মানে সাতাইশ বাই একাশি ইঞ্চি।
আচ্ছা, এগুলা কিন্তু দেখেন খুবই সুন্দর। এই দরজা বাঁকা ফাঁকা কিছুই হয় না।
বাঁকা ফাঁকা এগুলো হবে না কোনো সময়, কারণ এগুলো সিজনিং ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা।
আচ্ছা আচ্ছা, এরপরে
আর একটা আছে মেহগনি কাঠের মেন গেটের জন্য, যাদের মেন গেটের দরজা লাগে, এটা হলো আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি। এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটাগুলো কোনা কাটা এবং খিল করা আছে কিন্তু দেখেন।
কোনা কাটা, সোজা মাথা, ফিঙ্গার জয়েন্ট, যে যেভাবেই চাই ওইভাবেই দেওয়া সম্ভব।
আচ্ছা, এটা মেহগনি কাঠের উপরে করা।
জি, আর আপনার এই একটা পাল্লা আছে তিন ফিট চৌকাঠের জন্য, আর তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ বাই একাশি ইঞ্চি।
হুম হুম
এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এগুলো পাকা দেড় ইঞ্চি আছে কিন্তু সাইডে দেখেন, পাকা দেড় ইঞ্চি।
হ্যাঁ, এটা যদি আড়াই ফিটের হয় তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, দেড় ইঞ্চি থাকবে প্রত্যেকটা দরজায়, দেড় ইঞ্চি, ডিপ পাল্লা হোক এবং কি সলিড হোক, সবগুলো দরজায় দেড় ইঞ্চি।
আচ্ছা, আর সলিড পাল্লা হবে। আচ্ছা,
আর একটা আছে মক্কা শরীফের ডিজাইন, এটা হলো সাড়ে তিন ফিট চৌকাঠে উনচল্লিশ ইঞ্চি পাল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম উপরে লেখা আছে।
এটা মসজিদ এবং কি মাদ্রাসার জন্য বেশি চলে, আর মেন গেটের জন্য বাড়ির।
হুম আচ্ছা,
তাই পাল্লাগুলো নিতে পারবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা
আর এ একটা ডিজাইন আছে, এটাও মক্কা শরীফের, এটাও আপনার নিতে পারবো ছয় হাজার পাঁচশো টাকা, এটাও সাড়ে তিন ফিটের। আর যাদের সিম্পলের ভিতরে আরেকটা লাগে, এটা হলো আপনার সিম্পল কাজের ভিতরে, এই পাল্লাগুলো নিতে পারবো আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা বারান্দার জন্য।
বারান্দার জন্য। ওকে,
জি, আর এ একটা আছে, এটাও আপনার, এটা হলো বেডরুমের, এটা তিন ফিটের, এটা আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর যাদের আকাশমণি কাঠের দরজা লাগে, এটা হলো আকাশমণি কাঠের, আর এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে সাড়ে তিন ফিটের জন্য মাত্র নয় হাজার টাকা।
আকাশমণি কাঠের কালার কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনার একদম ফুল শাড়ি।
হ্যাঁ,
আর যদি সারে পলে হয় তো রেট কমে যাবে, তবে সারে পলে দরজা না লাগানোই ভালো। এটা আকাশমণি হোক বা মেহগনি হোক বা সেগুন হোক, কারণ সারে পলে লাগাইলে আপনার যদি গুনে খেয়ে ফেলায় তো দরজা তো লাগায় লাভ নাই, রাতে ঘুমাইতে পারবো না।
আকাশমণি কাঠটা কিছুটা সেগুন কাঠের মতো। হুম আচ্ছা, হুম হুম
আর এছাড়াও আপনার আমরা এই দরজাগুলা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি তিরিশ বছর, যদি বাঁকা হয়ে যায়, গুনে খেয়ে ফেলায়, দরজা চেঞ্জ করে দেবো। আর আমরা এমনিতেই আপনার ব্যবসা করি না, আমরা হালাল ব্যবসা করি ইনশাআল্লাহ আল্লাহর মতে।
ওকে,
এটা এখানে আমাকে লাইসেন্স আছে দোকানে, আমরা সরকারের ট্যাক্স ভ্যাট দিয়েই ব্যবসা করি।
এই যে দেখেন ট্যাক্স, টিন সার্টিফিকেট সব আছে, ট্রেড লাইসেন্স, ট্যাক্স সব কিছু আছে।
হ্যাঁ, সকল কাগজ আছে, কোনো ভয়ের কোনো কারণ নাই কোনো কাস্টমার।
ওকে,
আর এই একটা হলো আপনার সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা চাক্কা মডেল, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে দেখ, হ্যাঁ ওকে,
আড়াই ফিটের হলে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই একটা কাজ আছে সিম্পল কাজে, এটা আপনার মেইন গেটের জন্য, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তবে এই পাল্লাগুলো একটুখানি আপনার কালার দেওয়া, এটা কাস্টমার বলছে আমার দিয়ে দিতে, আমি দিয়ে দিছি।
হুম মানে একটা পোস্ট মারা দিয়েছেন।
এই কারণে আপনার উনি বলছে আমি ছয় সাত মাস পরে বার্নিশ করব, উনি প্রবাসী তো বাইরে থাকে, তা উনি বলছে আমি আইসা বার্নিশ করবো, আমি এটা সেই কাজই করি, তাই আমি যাইয়া বার্নিশ করব।
আচ্ছা আচ্ছা, হুম
মিস্ত্রিরে অনেক টাকা চাই, পঁচিশশো ছাব্বিশশো টাকা চাই, এই জন্য করাইব না, নিজেরটা নিজে করব।
আচ্ছা, ওকে, এই যে আরেকটা।
আর এই একটা পাল্লা আছে আপনার, এটা হলো সূর্যমুখী কাজ করা, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো তিন ফিট চৌকাঠের জন্য ছয় হাজার টাকা, সাড়ে তিন ফিটের জন্য মেইন গেটের জন্য নিতে পারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর আপনার যাদের কম প্রাইসের ভিতরে মেইন গেটের দরজা লাগে, এটা হলো গা সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা, মেহগনি কাঠের ডিপ পাল্লা, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র পাঁচ হাজার টাকা।
এটা কিন্তু পুরো বডিতে ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা হলো গা বডির কাজের জন্য এই রেটটা একটু বেশি।
আচ্ছা
আর যদি শুধু মাঝে কাজ নেয় তাহলে আপনার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইরে কি দরজা? এই যে একটা রাখা আছে ভাই,
এটা ডিপ পাল্লা, ডিপ পাল্লা,
এটাও ডিপ পাল্লা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আবার রং করা নাই, মানে ই করা নাই, পোস্ট দেওয়া নাই।
ওইটা রং ছাড়া, হ্যাঁ ন্যাচারাল।
কারণ কাস্টমার অনেক সময় বলে যে একটা পোস্ট দিয়ে দেন, মানে আপনারা যে বার্নিশের আগে যে পোস্টটা করে দেন ওইটা করে দেন না।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম চাই আমরা ওরকম দিতেই চেষ্টা করি, যেন কাস্টমার খুশি থাকে সব সময়।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক ডেভেলপার কোম্পানি আছে, তারা প্রোডাক্ট নিতে চায়, তারা কি বিশ্বস্ততার সাথে অবশ্যই নিতে পারবে, তাই তো?
ডেভেলপ কোম্পানি আপনার ওনারা নিচ্ছে বা নিতেছে, এখনও রানিংয়ে আছে। আমার আপনার চারটা পাঁচটা কোম্পানিতে মাল দেই, আল্লাহর রহমতে ওনারা ভালো মাল দেয় বিদায় ওনারা আমাদের কাছ থেকে মাল নেয়।
হুম হুম মানে কন্টিনিউ মাল নেয়।
জি,
আচ্ছা, আপনাদের অর্ডার করলে কতদিন টাইম লাগে ডেলিভারি করতে?
আপনার যদি স্ট্যান্ডার্ড হয় তিন চার দিন, আর যদি অড সাইজ হয়ে যায় ওই ক্ষেত্রে আপনার পাঁচ দিন, সাত দিন, আট দিন একটু সময় লাগে, মানে অড সাইজের কারণে মালগুলো বানায় দিতে হয়।
সময় লাগে। আজকে কিন্তু আমরা কোনো থ্রি ডি ডিজাইন দেখাইনি। মেহগনি থ্রি ডি ডিজাইন কত করে?
মেহগনি থ্রি ডি কাজ করে আপনার এর থেকে পনেরোশো টাকা বেশি হবে।
পনেরোশো টাকা বেশি।
জি।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।